একটা টেস্টি খাবার, মোটামুটি ভালো, খারাপ না।
আপনি কোথা থেকে আসছেন?
আমি যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি থেকে?
যাত্রাবাড়ি থেকে।
তবে আমার এই দোকানের খবর পাইলেন কেমনে?
আমি ভিডিও দেখছি।
টিকটকে ভিডিও দেখছেন?
হ্যাঁ, অবশ্যই, আবার জিজ্ঞাসা।
তো খাবারটা যে খেলেন, কিরকম মনে করতেছেন 30 টাকার ভিতরে?
ফ্যান্টাস্টিক, বিউটিফুল, বেটার। 30 টাকায় এর চেয়ে ভালো কোনো কিছু নাই।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো আপনার কথা শুনে। বড় ভাই, কেমন লাগলো বিরিয়ানিটা?
ভালো।
আলহামদুলিল্লাহ। হুজুর, কেমন হয়েছে খাবারটা? 30 টাকা দাম অনুযায়ী আপনি এরকম খাবার আর কোথাও খাইছেন 30 টাকায়? তো ভাই যে যাত্রাবাড়ি বলছেন, আপনাদের ওখানেও এরকম 30 টাকায় বিক্রি করে?
আছে, আমাদের 30 টাকা আছে যাত্রাবাড়ি এখানে, ওই যে নাম জানি ভুলে গেছি, আমি খাইছি ওখানেও, তবে ওটা যেটা আমার এটা বেশ ভালো লাগছে, সত্য কথা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওনাকেও ভালো করে রান্না করার তৌফিক দান করুক, যাতে 30 টাকায় আমার আশেপাশে আরো দোকান হয়, মানুষ যাতে 30 টাকায় একটা নাস্তা খেতে পারে।
সবাইকে ভালো।
আমি এই আশা করে এইটা আইটেমটা চালু করছি। এই যে পুরি সিঙ্গারা আমি নিজেই বিক্রি করি, ওইটা দুইটা তিনটা খাওয়ার চেয়ে বিরিয়ানিটা খাওয়া হাজার গুণে ভালো। ধন্যবাদ ভাই আপনাদেরকে এত দূর থেকে আসার জন্য।